আপনি সাকিবের কিছু হন?
আমার হলো আমার নাতি ছেলে, অর্থাৎ আমি ওর নানা।
ও, সাকিবের নানা।
হ্যাঁ।
সাকিব আল হাসান যে মসজিদটা করে দিয়েছেন এই গ্রামে, সেই মসজিদটা হচ্ছে এটা। অনেক বড় মসজিদ, 10 শতক জমির উপরে এই মসজিদটি অবস্থিত। বেশ বড় এবং একসঙ্গে অনেকেই নামাজ পড়তে পারেন মাশাআল্লাহ। পাশে কবরস্থান। আসলে সাকিবের ব্যাপারটা হলো ঢাকঢোল পিটিয়ে দান করবেন সেরকম না, সাকিব মন খুলে দান করেন এবং যেটা করা দরকার সেটাই করেন। সাকিব না থাকায় অনেক কিছু থমকে আছে, দোতলা মসজিদ, মাদ্রাসার কাজ, গোরস্থানের কাজ, এমনকি এতিমখানার কাজও থমকে আছে। হয়তো আরও অসংখ্য কিছু থমকে আছে। সাকিব আল হাসানের এই মসজিদটি নানা বাড়িতে অবস্থিত, মাগুরা সদরে বারাসিয়া গ্রাম। বারাসিয়া গ্রামের রাস্তার পাশেই, বারাসিয়া দাখিল মাদ্রাসার ঠিক পাশে, রাস্তার এই পাশেই মসজিদের অবস্থান। ভিতরে খুবই সুন্দর মসজিদ। মসজিদ প্রত্যেকটাই সমান, কারণ প্রত্যেকটি জায়গাতে আল্লাহর কাজ করা হয়, আল্লাহর ঘর। সো সাকিব না থাকলে কি হবে, আল্লাহ তো আছেন, আল্লাহর ঘর আল্লাহ দেখবেন। কিন্তু সাকিব থাকলে হয়তো আল্লাহ তার সাকিবের উসিলায় ভালো কিছু করতেন, উন্নয়ন, সংস্কার বা আরও যা যা করা দরকার তা করতেন। আমি একবার আসছিলাম, তখন বলা হয়েছিল প্রায় 40 লাখ টাকা খরচ করা হয়েছে। এখন তো বেশ কমপ্লিট দেখছি, তার মানে আরও বেশি হতে পারে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, মাগুরাতে আমরা এখন কোথায় আছি?
মাগুরা থেকে এখন বারাসিয়া।
বারাসিয়া। আচ্ছা চাচা, পিছনে মসজিদ দেখতে পাচ্ছি, বারাসিয়া পূর্বপাড়া জামে মসজিদ।
জি।
এই মসজিদটা কে করে দিয়েছেন?
এই মসজিদটা হলো সাকিব আল হাসানের করে দিয়েছে আর কি।
সাকিব আল হাসান করে দিয়েছেন। আরো কি কি বাকি আছে চাচা?
আরও তো আরও উদ্দেশ্য ছিল যে এটা দোতলা করবে এবং মাদ্রাসাটাও দোতলা করে দেবে এবং বা বাউন্ডারি করে দেবে। তারপরে হলো এখানে যে একটা এতিমখানা করার চিন্তা ভাবনা করছিল।
আচ্ছা, মানে সাকিব এগুলো করে দিবেন নিজের টাকা দিয়ে, নিজের অর্থায়নে।
নিজের টাকা দিয়ে, হ্যাঁ, নিজের অর্থায়নে।
আচ্ছা, মসজিদটা তো বেশ বড়, মানে কতটুকু জায়গার মধ্যে মসজিদ একটু বলবেন?
10 শতক, 10-11 শতক হবে।
10 শতক,
10 শতক, 10 শতক আমরা ডোনেট করেছিলাম, পরে হয়তো আর একটু এক্সটেনশন হয়েছে বাড়িতে, বাথরুম টাথরুম।
কেমন? আচ্ছা, ও আপনারা ডোনেট করেছিলেন, সেই জমির উপরে সাকিব এই ইমারত করছে আর কি, দালান করছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এটা করেছিলাম। হ্যাঁ, এটা করেছিলাম হলো এখানে একতলা ছিল, মানে পুনর্নির্মাণ করেছে আর কি।
আচ্ছা, ও সাকিব রেনোভেশন করছে, পুনর্নির্মাণ করছে।
হ্যাঁ হ্যাঁ, পুনর্নির্মাণ করেছে।
আচ্ছা
মসজিদটা করেছিল মূলত হলো আমার বড় ভাই, উনি হলো জয়েন্ট সেক্রেটারি ছিল, উনি এটা করেছে আর কি।
আচ্ছা, আপনি সাকিবের কিছু হন?
আমার হলো আমার নাতি ছেলে, অর্থাৎ আমি ওর নানা।
ও, সাকিবের নানা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে সাকিবের ৩৮তম জন্মদিন, কিছু বলবেন? সাকিব তো দেশে নাই।
হ্যাঁ, সেটাই তো কথা। এখন তো ছোটোবেলায় আমাদের এখানেই মানুষ হয়েছে আর কি, জন্ম এখানেই, ছোটোবেলায় এখানেই মানুষ হয়েছে।
জন্ম এখানে?
যদিও শহরে থাকতো কিন্তু প্রতিনিয়ত আমাদের এখানেই থাকতো আর কি।
আচ্ছা,
এখানেই থাকতো, এখানে মাগুরায় লেখাপড়া করতো। প্রতিদিন মনে হয় একবার আসতো এখানে, এসে ছেলেপেলের সাথে খেলাধুলা করতো। তারপরে আগাগোড়ায় ওর বাবাও তো একটু এই ক্রীড়া অনুরাগী, তো সেই হিসেবে ছেলেও সেটাই। তোর বাপ হলো ফুটবলার, কিন্তু ও ফুটবলার না হয়ে ও ক্রিকেটার হইলো আর কি। এই অবস্থা। তবে আগাগোড়ায় হলো কম কথা বলে, আর মানে কোনো রকমের ঝামেলা প্রিয় ছেলে নাও, মানে ঝামেলা কোনো জায়গায় কোনো ঝামেলা হলে সেখানেও থাকতো না, একটু নিরিবিলি থাকার চেষ্টা করতো এবং নিরিবিলি থাকতো। আমরা এটাই দেখছি। আর মনে হচ্ছে যে এমপি হওয়ার পরে 5-6 মাস বোধহয় ছিল, তো এর ভিতরে মানে দলীয় প্রভাব মানে আমার কোথাও খাটাইছে কিনা, মানে দলীয় প্রভাব পড়েছে কিনা তা আমাদের নজরে পড়ে নাই, এবং আমরা এটা পাই দেখতেও পাই নাই যে সে এমপি হওয়ার পরে যে কোনো জায়গায় তাফালিং করছে বা কারোর সাথে দুর্ব্যবহার করেছে বা মানে ক্ষমতার যে দাপট, এগুলো সে দেখায়নি আমাদের জানা।
জি, মানে আগেও যেমন ছিল।
আগেও যেমন ছিল তখনও সেরকমই ছিল আর কি।
আচ্ছা, এই বর্তমানে যে মানে দেশে আসতে পারছে না, এটা মানে নানা হিসেবে কষ্ট লাগে?
না, এটা স্বাভাবিক, এটা তো রাজনৈতিক কারণ, এটা তো কোনো মন্তব্য করার কোনো সুযোগ নেই।
জি জি।
যেহেতু রাজনৈতিক ব্যাপার সবার, একটা গভর্নমেন্ট ফল করছে, তারপরে সেই গভর্নমেন্ট এসেছিল, পরবর্তীতে আপনারা সবাই জানেন যে কীভাবে আন্দোলন করে বর্তমান কী অবস্থায়।
জি
এই হিসেবে যেসব কেস খেলা আমাদের জানা মতো যেগুলো হয়েছে সেগুলো ভিতর সে জড়িত আছে কিনা আমার সন্দেহ, কারণ সে তো ওই সময় দেশেও ছিল না।
জি।
তাই এই জন্যে যেহেতু রাজনৈতিক ব্যাপার, এখানে তার আমি নতুন করে কিছু মন্তব্য করতে পারতেছি না।
আচ্ছা, বারাসিয়া পূর্বপাড়া জামে মসজিদ, এটা তো আসলে অনেকে করে কি মসজিদ করে নানার নামে দেয়, দাদার নামে দেয়, সেটা তো করে নাই।
না না, আমরা এটা করি নাই,
এটা সাকিবও পছন্দ করে নাই।
না এটা করে নাই। এই যে আমরা এই দাখিলি মাদ্রাসার জায়গা আমরা ডোনেট করেছি এবং আমার ওই সচিব ভাই এটাও করছে। এর বিনিময়ে আমরা কিছুই মানে অনুদান হিসেবে কিছুই সেখান থেকে নেইনি। এটা জাস্ট এটা মানে সবের নিয়েতেই করছি আমরা।
আচ্ছা, এটা কেমন খরচ হয়েছে যদি বলি যে মসজিদটা করতে কেমন খরচ হয়েছে, মানে সাকিবের পকেট থেকে গেছে?
মূলত মূলত ও যখন এটা করছে আমরা ওর উপরে ছেড়ে দিয়েছি, আমরা এখন হিসাব নিকাশ ওর কাছে চাইনি, যেহেতু ও করতেছে ওর ইচ্ছা মতো করবে। ও আসতো, ওর বাবা আসতো, মানে কত টাকা যে অ্যাকচুয়ালি খরচ হয়েছে এটা আমি নির্দিষ্ট করে বলতে পারবো না।
কেউ কেউ বলে 40 লাখের মতো, কেউ বলে তারও বেশি।
তা তো বলতে পারবো না। এটা মিথ্যে কথা, ওটা তো বলে লাভ হবে না। মানে সে নিজের ইচ্ছায় করেছে কি না কাটা, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, এভরিথিং সে নিজেই নিজের লোক দিয়েই করাইছে। আমরা আর এই বিষয়ে নাক গলাই নিয়েছি। যেহেতু সে বলে যে আমি এটা এই প্রতিষ্ঠানটা করবো, আপনাদের মতামত কি? আমিও সেই মসজিদের সভাপতি, বুঝেছেন?
আচ্ছা।
তা এই জন্যই আমরা খতিয়ে দেখিনি যে কয় টাকা খরচ করেছে আর কয় টাকা কি করেছে, তা নির্দিষ্ট করে বলতে পারবো না।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে ও থাকলে আরো অনেক কিছু হতো।
না, আর পরিকল্পনা যেভাবে ছিল সেটাই বললাম আর কি, দোতলা করবে, আরও মহিলাদের একটা জামাত করার একটা সিস্টেম করে দেবে, পাশে একটা এতিমখানা করবে। এখানে যে গোরস্থান আছে আমাদের, গোরস্থানেও কিছু টাকা দিয়েছে আর কি, এই যে পাশে।
আচ্ছা,
তারপরে ও পাড়ায় যে হাফিজি একটা মাদ্রাসা দেখলেন না, ওখানেও কিছু টাকা দিয়েছে।
জি।
ওই পাড়ায় আর একটা গোরস্থান আছে, সেখানেও কিছু টাকা দিয়েছে। তারপরে আমাদের এই দাখিল মাদ্রাসাটার পিছনে মানে একটা প্রজেক্ট দিছিল, 7 লাখ টাকা মতো অ্যালটমেন্ট হয়েছিল, কিন্তু তারপরে তো পট পরিবর্তনের কারণে সেই টাকাটা আমরা পাইনি।
মানে দেখেন কত কিছু করছে কিন্তু কাউকে জানাই নাই, এবং বাংলাদেশের মানুষও জানে না।
না না, জানাইনি, ওর ইচ্ছা না না,
তার মানে ওই যে বাম হাতে দান করলে ডান হাত বুঝতে পারবে না, এই ব্যাপারটা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা ছিল। হ্যাঁ, ও ফলাও করে বলিনি যে আমি এ করি সে করতেছি, এটা কোন এ ধরনের কোনো মানসিকতা তার ভিতরে দেখি নাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনি যেহেতু সাকিবের নানা, আমাদেরও নানা। ঠিক আছে নানা, Thank you.
আচ্ছা।